লিটনের ব্যাটে রান নেই। জিম্বাবুয়ের বিপক্ষে ব্যর্থতার পর যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম ম্যাচেও ব্যর্থ তিনি। তারপরও এলকেডির ক্লাস নিয়ে কোনো প্রশ্ন নেই প্রখ্যাত ধারাভাষ্যকার শামীম আশরাফ চৌধুরীর। বিশ্বকাপে ফিরে আসবেন লিটন, বিশ্বাস তার। তবে গেল বছরের ভারত বিশ্বকাপের ব্যাটিং অর্ডারে ইচ্ছে মতো রদবদল করেছিল টিম ম্যানেজমেন্ট। টি টোয়েন্টি বিশ্বকাপে টিম ম্যানেজমেন্ট একই কাজ করলে তা ভালো ফল দেবে না বলে মনে করেন শামীম চৌধুরী। হাসান মেহেদী জানাচ্ছেন বিস্তারিত।
সাকিব না ক্যাপ্টেন শান্ত, কে খেলবেন বিশ্বকাপে তিন নম্বরে? খেলাটা টি টোয়েন্টি, স্ট্রাইক রেটও যে বিশাল ফারাক তৈরি করে।
Shakib is comfortable at three. এর আগেও কিন্তু রেগুলার তিন নম্বরে খেলে স্বাচ্ছন্দ্য বোধ করেছে এবং আমার মনে হয় যে গ্রাউন্ড কন্ডিশনস দেখে, অপোজিশন দেখে, অপোজিশনের স্ট্রেংথস অ্যান্ড উইকনেসেস দেখে সেটা আমার কেন যেন মনে হচ্ছে নির্ধারণ করা হবে। ফিফটি ওভার বিশ্বকাপে আমরা যে চপিং অ্যান্ড চেঞ্জিং করেছে বিভিন্ন স্থানে বিভিন্ন খেলোয়াড়দের দিয়ে, কিন্তু কোনো বেশ কিছু খেলোয়াড় স্বাচ্ছন্দ্য বোধ করেনি। একদিন চারে যাচ্ছে, একদিন ছয়ে যাচ্ছে, একদিন আরও উপরে যাচ্ছে। তো আমার মনে হয় রিসেন্ট পাস্টে যেই ছকে খেলা হয়েছে, কার পরে কে আসবে, সেটার স্টিক করাটা it's better for a team overall.
লিটনকে নিয়ে আলোচনা থামার জায়গা কোথায়? সবার আশার ফল হয়ে যে ফুটতেই জানেন না তিনি। তবে শামীম আশরাফ মনে করেন class is always permanent.
Liton Kumar দাসের ডেফিনেট ক্লাস আছে, সে দেখিয়েছে যে বাংলাদেশের জন্য সে অনেক অবদান রেখেছে। Is a classy player, opening batter হিসেবে ভালো সূচনা করতে পারে। হ্যাঁ, রানের খরা যেতে পারে যে কোনো ব্যাটারদের জন্য, একটা খারাপ সময় যেতে পারে এবং সেইটা থেকে বের হয়ে আসা একটা দুটা ম্যাচ ভালো খেললেই কিন্তু আমার মনে হয় লিটন দাসের মতো যারা ওই মানের খেলোয়াড় আছে তারা কিন্তু এটা থেকে বেরিয়ে আসতে হবে।
সুপার এইটে খেলতে হলে নেপাল নেদারল্যান্ডস বাধার আগে হারাতে হবে শ্রীলঙ্কা বা সাউথ আফ্রিকার যে কোনো এক দলকে। শামীমের চোখে শ্রীলঙ্কাকেই টার্গেট করা উচিত টাইগারদের।
শ্রীলঙ্কাকে হারাতে হবে। ফার্স্ট ম্যাচ যদি আমরা জিততে পারি তাহলে কিন্তু এটা একটা বিরাট একটা মেন্টাল বুস্ট হবে দলের জন্য। কারণ শ্রীলঙ্কাকে আমরা যে হারাই নাই তা না, ইভেন টু ওয়ানে যদিও হেরেছি লাস্ট সিরিজটা আমাদের নিজের মাটিতে, তো শ্রীলঙ্কাকে এই ফর্ম্যাটে হারিয়ে আমাদের অভ্যাস আছে এবং শ্রীলঙ্কার জন্যও কিন্তু সিমিলার কন্ডিশন, ওরা যেভাবে খেলে অভ্যস্ত সেটা থেকে নতুন কন্ডিশনসে যাচ্ছি আমরা, সেই জায়গা কিন্তু শ্রীলঙ্কার সঙ্গে আমরা ওই ওই দিক থেকে not acclimatise to the condition, সেটা সিমিলার হবে।
Hasan Mehedi, G T V news, Dhaka.